Guys, welcome to my channel Gondo Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দারা ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো রবিবারের বেলা বাড়িতে এসেছিলাম, এই দুদিন ধরে একটুখানি তানা বানাইছিলাম, ভাগনা ভাগ্নি সব এসেছিলো, ক্যাই ম্যাই ক্যাই ম্যাই চলছিল। তো যাই হোক, সব কালকে গেছে। ব্রাশ করতে করতে এখন এসেছিলাম বাউড়ে, আর বুম্বাদা ফোন করলো, বলছে আমি পরোটার দোকান অপেক্ষা করছি, তাড়াতাড়ি আয়। আমি আর ভাস্কর এসেছিলাম বাউড়ে। এখন মুখ টুক ধোবো, পরোটা খাবো, তারপর আজকে কিছু কাজ বাজ আছে সেগুলো করবো। আর একটা বিয়ে বাড়ি আছে, মানে সুশান্ত তার বউ ভাত আছে, তো এইসব নিয়ে একটা ছোটোখাটো ভিডিও হবে, বাড়ির ভিডিও। তো চলো আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের সব মিস হতে পারে, কিন্তু রবিবারে পরোটা খাওয়া মিস হতে পারে না, তাই আমরা পরোটা খেতে চলে এসেছি।
তো পরোটা টরোটা খেয়ে আমরা এখন এসেছিলাম ঘাটে। বুম্বাদা পরোটার দোকানে আমার টাকা রেখে ও চলে গেছে, ও চুল কাটি ফাটি এসেছিলো, সে কারণে ও মানে আর কি বেশিক্ষণ অপেক্ষা করেনি, আমাদের দেরি হচ্ছিলো যেতে। তো নিয়ে আসলাম, নিয়ে এসে আমি আর রাজ খাওয়া দাওয়া করলাম, করে এখন যেহেতু অনুষ্ঠান বাড়ি যাবো, বিয়ে বউ ভাতে যাবো, একটা গিফট কিনতে হবে। তার মধ্যে আবার দিদি ফোন করে বলছে চাঁদের জন্য আবার একটা কি একটা কিনতে হবে, মানে একটা ব্ল্যাকবোর্ড হোয়াইট বোর্ড যাই হোক একটা বোর্ড কিনতে হবে। তো সেসব কিনতে এখন আমরা বেরিয়েছি। আর আমি এখনও বাড়ি যাইনি, এই ব্রাশ পকেটে করে নিয়ে, এই যে ব্রাশ পকেটে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি ঘাট দিয়ে। এখন <clears throat> ready হচ্ছে, সব একসাথে যাবো। কেনাকাটা করতে এসে এখন দোকানের পিছনে মেরে চা খাচ্ছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো প্রেজেন্টেশন দুপুরে কিনে এনে তারপর তো ভিডিও এডিট করতে করতে মোটামুটি এখন সন্ধ্যা হয়ে গেছে। তারপর আর কি খেলা ছিল আজকে, ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে। খেলা দেখতে দেখতে আমার স্নান করা অবধি হয়নি। এখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে মানে সরি ঘুম থেকে না মানে খেলা দেখে উঠলাম, তারপর ঘুমিয়েও পড়েছিলাম, এটা সত্যি। ঘুম থেকে উঠে স্নান ফ্নান করলাম। আর আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল আগে থেকেই, তারপরে অভি পঙ্গাদারা ফোন করলো, তারপর হঠাৎ করে রিয়েলাইজ হলো যাওয়ার কথা, তাড়াতাড়ি করে স্নান করে জামা প্যান্ট করে রেডি হলাম। ওরা সব বাইরে দাঁড়িয়ে আছে, এখন যাই ওদের সাথে, সে কাজটা মিটিয়ে তারপর আবার আবার বিয়ে বাড়ি যেতে হবে। সকালে এখন বিয়ে বাড়ি যাওয়ার আগে শপিং করতে আমাদের ট্রেন্ডসে নিয়ে এসছে, নিজেও শপিং করবে, আমাদেরও মনে হয় শপিং করিয়ে দেবে। বাড়ি যাবে না, নতুন জামা কাপড় পরে যাবে।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है।
তো আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি এই গিফট ফিফট নিয়ে। এখন পঙ্কাদার অপেক্ষা, পঙ্কাদা ফ্যামিলির সবাইকে রেডি করে, সবাই তো জামা কাপড় কিনলো, কিনে এখন বাড়ি গিয়ে একবার দুবার দেখাবে, সবাই পছন্দ যদি এখন না হয়, যদি বলে এখন পাল্টাতে যাবো তাহলে তো বিপদ হয়ে যাবে। তো রেডি টেডি হয়ে আমরা সব দাঁড়িয়ে আছি, আমি ভাস্করদা রাজ। এখন ওর কাছে যাওয়া মানে ওর বাড়ি যাওয়া হবে, তারপর সবাই একসাথে বেরোবো। দেরি আমাদের অনেক হয়ে গেছে, যে কাজটা গিয়েছিলাম সেই কাজটা করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, এখন অনেক রাতেই আমরা বলতে গেলে যাচ্ছি। তো চলো একবারে ডাইরেক্ট বিয়ে বাড়ি গিয়ে দেখা হবে এবার।
কি বলবে?
হুম,
এ আমার ছেলে রেডি হয়েছে যেন ওরই বউ হয়, যে ব্লেজার ছাড়া আমি যাবো না, স্যুট বুট পরে রেডি।
গাইস, কলকাতার ছেলে এমনভাবে রেডি হয়েছে, মনে হচ্ছে যেন ওরই বৌভাত।
পঙ্কাদার ছেলে অভি এখন ছিঁড়ে ননিছি ওই গান শুনতে শুনতে গাড়িতে নাচতে নাচতে যাচ্ছে বিয়ে বাড়ি। তো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি। বিয়ে যেহেতু কাছেই হচ্ছে, মানে বিয়ে বাড়ি কাছেই, সেই কারণে বেশিক্ষণ সময় লাগেনি, চলে এসেছি। তবে বিয়ে বাড়ি এসে যা পরিস্থিতি দেখছি, এত লোকজন রয়েছে চারিদিকে, মনে হচ্ছে সুশান্তদা পুরো গোবরডাঙ্গার লোকজনকে নেমন্তন্ন করে ফেলেছে। মানে যেখানেই যাচ্ছি, ভেতরে যাই আর বাইরে থাকি, চারিদিকে শুধু ভিড় আর ভিড়। প্রচুর মানুষজন সুশান্তদাকে ঘিরে ধরেছে ছবি টবি তুলবে বলে। বিয়ে বাড়িতে আমরা এখন এসেছি খাওয়া দাওয়া করতে, আর এখানের পরিস্থিতি এখন এমনই রয়েছে যে খাওয়া দাওয়া করতে গেলে দু ব্যাচ দাঁড়াতে হবে। সেই জন্য পঙ্কাদাকে দাঁড় করিয়েছি যে তুই লাইন দে, তুই জায়গার ব্যবস্থা কর আমাদের জন্য। ও ওখানে দাঁড়িয়েছে। আর আমরা এদিকে এখন ক্রিকেট খেলা দেখছি, ইন্ডিয়া পাকিস্তানের খেলা চলছে। সেখানে আমাদের বিরাট কোহলি চাচা একশো মেরে দিয়েছে, মানে পাকিস্তানের বাপ যাকে বলে আর কি। অনেক জাদ্দোজাহাদের পরে আমরা ফাইনালি খেতে বসেছি। আর আমাদের সামনে যে কাকিমা বসে আছে, ইনি আমাদের একটা সিট, মানে দুটো সিট অকুপাই করে নিয়েছে জোর জবরদস্তি, ফুলফাল মিথ্যা কথা বলে যাকে বলে। আর আমাদের অ্যাডজাস্ট করতে হয়েছে। আর এই সাইডে পঙ্কাদা বসেছে, পঙ্কাদা বৌদি সবাই একসাথে খেতে বসেছে, আর আমরা এই সাইডটায় বসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার এসেছি আইসক্রিমের যুদ্ধে, মানে যুদ্ধই বলা চলে, এত লোকজন মানে হাত বাড়িয়ে দাও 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 করছে।
খাওয়া দাওয়া করলি বল? ভালো ভিডিও করছি। তাহলে কি এবার তোর বিয়েটা দেবো? কেন বিয়েটা দেই? তুই বিয়ে করবি না কেন? কেন করবি না কেন? তো বাবা বিয়ে করে তুই বিয়ে করবি না? তো বেশ সুস্থভাবে তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছি সবাই মিলে। রাত এখন মোটামুটি প্রায় এগারোটা বাজতে গেল, একেবারে তাড়াতাড়ি আসেনি। তো কি বেশ খাওয়া দাওয়া ভালোই ছিল, রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। শুধু জায়গা ক্যাপাসিটি একটুখানি কম হয়ে গেছে লোক আর মানে অনুযায়ী লোকজন অনেক প্রচুর হয়ে গেছে, জায়গা কম হয়ে যাকে বলে, এটির জন্য একটুখানি ভিড়ভাট্টা হয়ে গেছে, তাছাড়া আর কোনো প্রবলেম ছিলই না। তো যাই হোক, এবার বাড়ি এসেছি। কালকে আমাকে আবার ফেরত যেতে হবে হোস্টেল, তো আবার হোস্টেলে গিয়ে হোস্টেলের ভ্লগ আসবে, আর নেক্সট অন্য কোনো ভ্লগ আসবে হয়তো। তো এতদূর যখন দেখেছো তার জন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।